Hello student, welcome to VIDYARTHI. তোমাদের সামনে আজকে একটা ছোট্ট ইনফরমেশান নিয়ে এসেছি। তো সেটি হলো পিএসসির যে সমস্ত পরীক্ষা হোল্ড রয়েছে বা পরীক্ষার বিভিন্ন যে হচ্ছে না, বহুদিন ধরে যে পরীক্ষা হচ্ছে না, যে প্রচুর সংখ্যক শূন্যপদ রয়েছে সেগুলো যে প্রকাশ পাচ্ছে না এবং ওবিসি একটা সমস্যা রয়েছে, সেই সমস্ত সমস্যার সমাধান করতে, দ্রুত সমাধান করতে এবং পিএসসির সমস্ত মিসলেনিয়াস বলো, ক্লার্কশিপ বলো, সমস্ত পরীক্ষার যাতে তাড়াতাড়ি হয় সেই জন্য বহুদিন যেহেতু নিয়োগ নেই পিএসসির, সেই জন্য আগামী 28শে এপ্রিল সোমবার সকাল 11টার সময় PSC ভবনের সামনে আমরা জমায়েত হচ্ছি। সমস্ত PSC যারা পরীক্ষা দিতে চাও বা দিচ্ছ, সমস্ত স্টুডেন্টদের বলছি তোমরা এসো, বিভিন্ন কর্মসূচি রয়েছে, যোগদান দাও, যাতে তাড়াতাড়ি তোমরা সফল হতে পারো, তাড়াতাড়ি তোমরা পরীক্ষায় বসতে পারো। সেজন্য একটা ছোট্ট কর্মসূচি বা একটা কর্মসূচি নেওয়া হয়েছে। আশা করবো তোমরা প্রত্যেকে ওই দিন সকাল 11টায় সোমবার 28শে এপ্রিল PSC ভবনের সামনে তোমরা যোগদান করবে। প্রত্যেকে ভালো থেকো।